তো পঁচিশ দিন লাগবো না।
থানা। আগে ভাইয়ের নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ আবু বকর।
আবু বক্কর। এই ভাই মুরগি বলতেছেন কতদিনের আপনার বয়সে?
আমার মুরগির পালার বয়স আজকে দুই বছর।
দুই বছর। দুই বছরের ভিতরে লাভ লস জায়গা জমি আছে মুরগি পাইলে?
না না না, দুই বছরের মধ্যে বেশিরভাগই লস, লসের উপর লস।
বা বেশি জায়গা জমি আছে তো না বিক্রি করে সব দেওয়া শেষ?
মানে জায়গা জমি যে যা করতে করতে সব শেষ, সব শেষ।
শেষ শেষ, টাকা পয়সা যা আসলে শেষ। আচ্ছা, এখন আমি আপনার একটা ফর্মুলা দিছি নাকি?
হ্যাঁ, উনি কালকে ছেড়ে দিবি,
জি ভাই,
কি দিছি?
কালকে বসে
ভুট্টা ফার্মেন্টেশন পদ্ধতি।
জি
আমার আশায় বসে রয়েছে যে নিজের নিয়ে
সারা বাংলাদেশে আনাচে কানাচে দেখছেন কোথা থেকে লোক আসছে, ভিডিও আগে পরে অনেক ভিডিও দেখছেন।
বিক্রি হওয়া হলে বিক্রি
জি
আপনারা যে ফর্মুলাটা দিছি, আমি তো রেকর্ড আপনারা দিয়ে আগের যেগুলো রেকর্ড করছি ওগুলো রেকর্ড ভাঙার জন্য আবার আপনার একটা নতুন ফর্মুলা দিছি
আরে না বিক্রি করলে দা টাকা দিয়ে
জি
পরীক্ষা চালানোর জন্য। এরকম আমার আরো হাজার হাজার লাগিয়া খামারি আছে, কিন্তু পরীক্ষা চালাই মাঝে মাঝে। আপনার এখানে পরীক্ষা যে পরীক্ষাটা দিছি এটা কতদূর কি বর্তমানে আছে রেজাল্ট বলেন?
ভাই, এটা বর্তমান যে রেজাল্ট, আমার এই শেডটার মধ্যে আমি জানতাম না যে এটা আমার বড় ভাইয়ের শেড।
হাঁসের পানি দিয়ে নেবেন,
এই শেডটার মধ্যে আমি আঠারোশো মুরগি লিয়ে ফেলেছিলাম।
হুম, আঠারোশো কত স্কোয়ার ফুট?
এটা পনেরোশো স্কোয়ার ফিট,
পানি ওরে ওরে দেয়া
পনেরোশো স্কোয়ারে
আঠারোশো
লাগবে,
একটা মুরগি নিচ্ছে, মানে অনেক,
মানে
দিনে দেয়া লাগবে।
মানে
অনেক বেশি নিয়ে ফেলেছি।
ওনার যে এটা বাচ্চাটা এটা আমি
পনেরোশো স্কোয়ারে আঠারোশো
জি
মানে প্রতি স্কোয়ার ফিটে একটার চেয়ে বেশি।
ট্রায়াল করবো আর কি। দিনে দেবো ফার্মেন্টেশন, রাত্রে দেবো
বেশি ব্রয়লার মুরগি।
ব্রয়লার।
ফার্মেন্টেশনের পানি।
এ তো সোনালী মুরগিও তো পনেরোশো স্কোয়ারে পনেরোশো মুরগি হলে গিয়ে পালা কষ্ট। তো ব্রয়লার কিভাবে
বর্তমানে কতগুলো আছে?
এখন বর্তমানে এই জায়গায় তেরোশো আশি টাকা আছে।
তেরোশো আশিটা, আঠারোশোতে তেরোশো আশি, অর্থাৎ বিক্রি করা শুরু করে দিচ্ছেন।
জি জি, বিক্রি করা শুরু করে
আপনাদের আমি মেডিসিন দিচ্ছি, কয়দিনের ভিতরে বিক্রি করা শুরু করলেন?
ভাই। এটা তেইশ দিনের দিন আমি বিক্রি করছি, তেইশ দিনের দিন আমি বিক্রি করলাম।
তেইশ দিনের দিন মুরগি বিক্রি করছেন।
জি,
হ্যাঁ,
গরজন কত
তেইশ দিনে
এ তেইশ দিনে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে শুনছেন আপনারা।
তেইশ দিন,
এখানে কিন্তু গিরিল
তেইশ দিনে আমি চাইছিলাম গিরিল সাইজ বিক্রি করতে, কিন্তু গিরিল সাইজ খুঁজে পাই না, গিরিল সাইজ পাইনি না, গিরিল সাইজ পাই না, নিচেরটা চোদ্দ।
মানে গ্রিন পাচ্ছেন না
এ ভাই ও খামারি, এ ভাই দেখার জন্য আসছে। কোথা থেকে আসছেন ভাই?
ভাই? আমার বাসা নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, কালাপাহাড়ি ইউনিয়ন।
ওই মুরগি দেখার জন্য আসছেন?
এখন তো মুরগি দেখার জন্য প্লাস ভাইয়ের সাথে সাক্ষাতের জন্য সরজমিনি সবকিছু
না
না, একটু
দেখার জন্য আসছি।
না না,
একটু একটু আটকান তো।
আসছেন কি মুরগি দেখার জন্য? আপনি তো আমার ফোন দিছিলেন।
জি ভাই, আমি আপনাদের এই ভিডিও ইউটিউবের মাধ্যমে দেলোয়ার ভাইয়ের মাধ্যমে দেখার জন্য আসছি।
সব তো কি মিথ্যা এনে দেখার জন্য আসছেন?
আমার বাসা হলো নারায়ণগঞ্জ আড়াই হাজার কালাপাহাড়িয়া, অনেক দূর এখান থেকে।
হ্যাঁ, এই যে কি দেখার জন্য আসছেন? আবার গল্প গল্প বললাম
এখন মানে বিশ্বাসের মধ্যে হচ্ছে না, কিন্তু না দেখলে তো বিশ্বাস না ভাই, না গল্প না, না।
না, গল্প বলছি আমি? হ্যাঁ, মিথ্যা কথা বলছি? গল্প মিথ্যা।
যেহেতু উনি একজন খামারি, আমারও খামার জগতে প্রায় দুই জোকা, যা বুঝতে পারলাম।
আচ্ছা, আপনার এই বর্তমানে রেজাল্ট কি আছে তাই কোন?
এখন আমার যে আমার যে রেজাল্টটা রেজাল্টটা ভাই, যে বড় যে মুরগিটা ইনশাল্লাহ এখন যদি আরো যদি আমি তিন দিন আগে ছাড়তাম তাহলে মুরগিটা আমার মনে হচ্ছে এভারেজ গড় একুশ প্লাস হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, একুশ প্লাস। বয়স কয়দিন আজকে ছাড়তে না?
মানে আমি বিশ দিনে যদি ইয়ে করতাম, ওইটা ছাড়তে ছাড়তে পারতাম, তাহলে এখন একুশ, আজকে ছাব্বিশ দিন বয়স।
ছাব্বিশ দিনে একুশ। এ ভাই যদি এগুলো যদি বলি, মানুষ তো এমনিতেই আমারে বলে যে এই লোকটা পাগল আছে, পাগল হয়েছে, এই লোকটারে ঠেকাও, নাইলে তো খামারিদের পাগল করে ফেলাবে। এখন এই বিষয়টা হচ্ছে কি, খামারি তো আমি কি পাগল করব, মুরগি পাগল করতেছে খামারিদের।
জি ভাই।
আমি শুধু ফর্মুলা তৈরি করে দিতেছি, মেডিসিন আপডেট করতেছি, মুরগি খামারিদের পাগল করতেছে। শীতের যে ফর্মুলা, গরমের ফর্মুলা এক না। যারা গরমে করছেন, যাদের কাছে ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলাটা আছে, তারা ফোন করে হোয়াটসঅ্যাপে কল করে নেবেন। এটা আপডেট দেওয়া হয়েছে, মেডিসিন আপডেট এবং ফর্মুলা আপডেট দেওয়া হয়েছে। যারা বিগত দিনে মুরগি পালছেন, বর্তমানে যে আপডেট দিচ্ছি এই আপডেটের ফর্মুলাটা নিয়ে নেবেন। সে গরমের মধ্যে একজন আরো আছে, এই এদিকে আসেন সামনে, হ্যাঁ একজন আছে।
ভাই শর্মা, ভাই শর্মা,
ওই ভাই তিনটে মাস ধরে মুরগি বলে চলে গেছে।
ওই ছেলে
সবাই আসেন, একটু আসেন।
মানে মানে ক্যামেরার সামনে আসতে সবাই
সে ক্যামেরার সামনে আসতেছে না, তিন ব্যাচ ধরে মুরগি বলতেছে। তিন ব্যাচের ভিতরে কোনো লস বলতে লস বলতে কোনো কোনো আসছে কিছু
না।
না, তার সাথে কথা বলে না বুঝলাম
কথা তার সাথে তো বলছেন, সে কি বলছে যে তার লস আসছে?
জি
না না,
তিনটে ব্যাচ ধরে মুরগি বলতেছে, দুই হাজার মুরগিতে দুই লাখ টাকা লাভ হয়েছে। কত কত হইলো যেন?
দুই হাজার তিন হাজার দুই লাখ।
হ্যাঁ কত? তিন হাজারে আড়াই লাখ টাকা। একটু সামনে এসে একটু কন, আপনার ভিডিওটা হাজারো লোক দেখবে। এখন এই ভাই, তারপরে এই যে ভাই তো প্রমাণ, মুরগির ওজন কতটুকু আছে? কেমন লাগান, এটি লাগায় মুরগির একটু ওজন না দেখান। ওয়ালাইকুম আসসালাম।
আমার বিয়ে আসছে,
ছাব্বিশ দিন বয়স মুরগির ওজনটা এই যে সরজমিনে দেখা দিলাম, কতটুকু আছে?
আর দেখ আর লাগবে না, লাগবে না। এই যে একুশ প্লাস
একুশ প্লাস ছাব্বিশ দিন। অর্থাৎ এই মুরগি তো তিরিশ দিনে কতটুকু হবে?
ক্যাট বা ক্যাট বাচ্চা বলে না, বি বি গ্রেডের বাচ্চা,
হ্যাঁ বি গ্রেড। ও হো, আরেকটা কথা বলা হয় না, কি কি গ্রেড?
বি বি গ্রেডের বাচ্চা।
বি গ্রেড বাচ্চা।
জি জি, বি গ্রেডের বাচ্চা, জি জি, বি গ্রেডের বাচ্চা
এই বি গ্রেডের বাচ্চা আসলে কি বি গ্রেড? আচ্ছা, বি গ্রেডের বাচ্চা এখন ছাব্বিশ।
ছাব্বিশ
কোন কোন কোম্পানি কোম্পানির নাম বলা দরকার নেই, বি গ্রেডের বাচ্চা এটাই সত্য।
না, বি গ্রেডের বাচ্চা। জি
এখন বি গ্রেড বাচ্চা কেমনে সম্ভব হলো? এখন এই প্রশ্ন তো তারা করবে, এখন প্রশ্ন তারা যদি করে না, আমি কিভাবে উত্তর দেবো?
জি, সম্পূর্ণ ফার্মেন্টেশন আর কিছু।
ফার্মেন্টেশন দেখছে কতজন?
জি, তারা বলছে তেইশ দিনে এসে দেখে যে বলে এটা কিভাবে সম্ভব, তেইশ দিনের ডে, কিন্তু ওই সময় মোর কাছে আরো বেশি ছিল, এটা কিভাবে সম্ভব?
তেইশ দিনে। হ্যাঁ হ্যাঁ, যে কিভাবে কি বি গ্রেড বাচ্চা কেমনে এই যে ওজনটা আসলো কত, দুই কেজি একশো, ছাব্বিশ দিন বি গ্রেডের বাচ্চা।
জি, দুই কেজি একশো, দুই কেজি একশো, দুই কেজি একশো প্লাস।
ভাই এ তো বলবে যে, আমার তো বলবে যে এ তো পাগল হয়েছে, পাগল হয়ে গেছে, এর কেউ ঠেকাও, এর কেউ ঠেকাও।
জি
ভাই আমরা কি মুরগি রেখে হাওয়া খাওয়ালাম নাকি?
জি
হ্যাঁ
আচ্ছা, ছোট বড় মিলাইয়া পাঁচটা মুরগি দিয়া দেখতে,
জি,
হ্যাঁ, পাঁচটা মুরগি নিয়ে আসেন।
পাঁচটা লও,
ছোট বড় মিলাইয়া,
মানে পাঁচটা থেকে তিনটা ইয়ে লও, আর
ছোট নেন বড় নেন সব মিলাইয়া।
ভাই আর একটা সুখবর দেবো, পঁচিশ দিনে যদি ছাব্বিশ দিনে যদি দুই কেজি হয়, আমরা বিগত দিনে একত্রিশ দিনে আনছি কত?
হুম ছোট নাও, ছোট নাও, ছোট নাও।
দুই কেজি তিনশো, উনত্রিশ দিনে দুই কেজি চারশো, আর এবার ছাব্বিশ দিনে
এখনো খাবার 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 কোন কয়টা খাবারটা লেখা আছে তো? হ্যাঁ
ছোট নিব, ছোট মুরগিটা খুঁজেই পাই না।
না, ছোটটা ছোটটা তো
ছোট মুরগি নাই, এই
ওইদিকে ছোট মুরগি আছে কিনা?
ওটা ওটা তো ওটা ওটা তো ওটা তো ক্যাট, ওটা তো ক্যাট বাচ্চাটা, ক্যাট বাচ্চার মানে একটা আতো।
ছোট মুরগি নাই, ছোট মুরগি না, ওটা থাক,
হ্যাঁ
এটা দরকার নেই।
আতর দা, আতর দা
হ্যাঁ
এই ঠিক আছে, এটা ঠিক আছে,
আজ দেন দেন একটা নিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক।
আচ্ছা তিন,
এটা ঠিক আছে তো এই মুরগিটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে আরে এই এই সাইজের একটা লোক থাকবে, এই সাইডে আর একটা দিয়ে দিই, সমস্যা নেই।
আরে মুরগি তো
তাহলে চারটাই দেখেন, চারটাই।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা না হলে বোঝা যাবে না।
পাঁচটা পাঁচটা দুনা তার একটা দাও, আরটা দাও, হ্যাঁ দাও,
আটা আটা দেন।
ছোট মুরগি
আচ্ছা আপনার ডিলার, ডিলার কই? ডিলার তারও তো মুরগি আছে মনে হয়।
হ্যাঁ তারও মরে গেছে।
পাঁচটা কত কতটুকু আছে? নয় কেজি চারশো পঞ্চাশ গ্রাম। তো গড়ে গড়ে যাচ্ছে কত? এক কেজি নয়শো। হ্যাঁ, বি গ্রেড বাচ্চা এর চেয়ে আর কি লাগবে ওজন?
হুম বি গ্রেডের বাচ্চা ছাব্বিশ দিন।
বাচ্চা ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। বি গ্রেড কোম্পানির বি গ্রেডের বাচ্চা। আচ্ছা এখন বিষয়টা তুলে ধরলাম। এ হলো গেল কি বর্তমান শীতের যে আপডেট, এই আপডেটের রেজাল্ট দেখাই দিলাম শীতের। এরপরে যে আরো যে রেজাল্টটা আছে এটা সামনে তুলে ধরবো। বর্তমান।